নমস্কার। হ্যালো।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কোথা থেকে বলছো এবং তোমার নাম এবং পরিচয় সম্পূর্ণ বলো।
আমি এখন Germany তে আছি।
এবং শ্রাবন্তী দুজনেই আমরা Germany তে আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো। কেমন লাগলো শুভ এবং শ্রাবন্তী? তোমরা একজন মাস্টার্স এবং ব্যাচেলার্স করছো, এবং কেমন লাগলো আজকে সমস্ত অনলাইন কনসালটেন্সি?
আমার তো গুরুজি ম্যাজিক লেগেছে আর কি। মানে আমি তো আপনার সাথে এতদিন ইউটিউবে দেখেছি, আমার এতদিন কোনো আইডিয়া ছিল না। তো
ঠিক।
আমি 100% স্যাটিসফাইড এবং আপনার সাথে আমি জুড়ে থাকতে চাই আর কি।
একদম। এবং তোমার মনে হয়েছিল যে Germany তেই আমি বসে দেখছি যে কোথায় কোথায় কি হয়ে আছে এবং কি কি ঘটনা হয়ে আছে?
হ্যাঁ, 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 এটা ঠিক, এটা ঠিক। এটা গুরুজি মানে মিথ্যে বলবো না আপনাকে, এতদিন আমার মনে একটা খটকা ছিল কি আসলে কি এটা সম্ভব, মানে নেগেটিভ কিছু না, কিন্তু একটা খটকা থাকে না, কিন্তু আজকে সেটা না, আজকে আমি প্রমাণ পেলাম আর কি।
একদম। একদম। মানে মানে তুমি আগে ভিডিও দেখে তোমার
তবে গুরুজি আপনার থেকে যাতে অ্যাপয়েন্টমেন্টটা খুব তাড়াতাড়ি পাই, এটা আমার রিকোয়েস্ট থাকবে।
একদম, একদম। একদম, একদম। এবং শুভ, অলরেডি তোমার মনের মধ্যেও ছিল যে অ্যাকচুয়াল ইউটিউবে যেটা শো হচ্ছে সেটা অরিজিনালি কি এরকম ঘটনা সম্ভব, সেটাই আজকে সরাসরি তুমি সামনাসামনি দেখতে পেলে ঘটনাটা। এবং কেমন লাগলো তোমার এই সম্পূর্ণ ঘটনাটা এবং সমস্ত কিছুকে তুলে ধরাটা?
আমার খুবই ভালো লেগেছে গুরুজি।
ঠিক।
আমরা আরো আপনার সাথে মানে জুড়ে থাকতে চাই। আর হচ্ছে আপনার এই যে গুরুজি, একটা আমি এখানে কিছু জিনিস একটু অ্যাড করতে চাই।
হুম।
ইউটিউব দেখে কেউ না কোনো প্ররোচনায় না গিয়ে একটা মানুষকে বিশ্বাস করা, এখন তো একটু বিশ্বাস করাটা কষ্ট, তবে গুরুজিকে আমি বলবো, গুরুজিকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় আর কি।
একদম। একদম।
আমি যেহেতু একজন লজিক্যাল পার্সন, তো আমার মনে হয় গুরুজিকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।
একদম, একদম। ঠিক।
কিন্তু আপনি গুরুজির কাছে গেলে মনে হয় আরো বেশি মাত্রায় পজিটিভিটি ফিল করবেন, মনে হবে কি গুরুজি আপনার সাথে ছোটবেলা থেকেই ছিল আর কি, আমার যা মনে হলো আর কি।
<laughs> ঠিক।
আমি তো আপনাকে কিছু বলিনি না, আর আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু চিল্লাচ্ছি ওনাদের কাছে অনেকদিন ধরে, মানে অনেকদিন ধরে বলছি আর কি, আমাকে বলছি আজকে হবে না, কালকে হবে না।
একদম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক।
আমার একটা হাম্বল রিকোয়েস্ট গুরুজি, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা যাতে আপনাকে খুব বেশি করে পাই আর কি।
একদম। ঠিক, ঠিক, ঠিক আছে। শুভ এবং শ্রাবন্তী, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।